بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال النبي صلى الله عليه وسلم: الحج مبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رہے لیے مسکن حالی کعبہ، بنے لیے مدفن دیار مدینہ، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজের মাস যুলকাদ মাসের প্রথম জুমায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাপ্তাহিক ঈদ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে একত্রিত করেছেন। সেই মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেই মহামানবের প্রতি, মহানবীর প্রতি লাখো কোটি দরুদ সালাম, যে নবীর মাধ্যমে হজের পরিপূর্ণতা দান করা হয়েছে, বিদায় হজের মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, সে নবীর প্রতি লাখো কোটি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু এই মাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আশিকগণ মহব্বতে ভালোবাসায় এহরাম বেঁধে বিভিন্ন দেশ থেকে হজ করার জন্য অগণিত মুমিন মুসলমানগণ পবিত্র মক্কার দিকে ছুটে যান। এই মাসটা যেহেতু হজের মাস, এই জন্য হজের উপরে আলোচনা চলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। হজ এমন একটা ইবাদত, যে ইবাদতের কথা আমরা সবসময় শুনি যে ইসলামের পাঁচটা স্তম্ভ, পাঁচটা মৌলিক ফরজ ইবাদত, মূল ভিত্তি। এই মূল ভিত্তির মধ্যে কালিমা, যেটা ঈমান বলা হয়, ঈমান, নামাজ, যাকাত, সিয়াম, রোজা এবং হজ। এই হজ হলো এই পাঁচটা ইবাদতের মধ্যে আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্যপূর্ণ। কেননা এই ইবাদতটাই শুধুমাত্র টাকা থাকলেই হয় না, আবার আপনার শক্তি, সামর্থ্য, স্বাস্থ্য রয়েছে, মন মানসিকতা রয়েছে, কিন্তু টাকা নেই, হবে না। এই পাঁচটা ইবাদতের মধ্যে, এই ইবাদতের মধ্যে যেমনি ভাবে টাকা পয়সা, আর্থিক সামর্থ্য থাকতে হবে, তেমনি ভাবে শারীরিক সুস্থতা থাকতে, শারীরিক সক্ষমতাও থাকতে হবে। অন্যান্য ইবাদতে যে কোনো একটা হলে হয়, কিন্তু এই ইবাদতটা করতে গেলে বা ফরজের জন্য এই দুনিয়ার মধ্যে অগণিত মানুষের মধ্যে কিছু আলাদাভাবে তাদের উপর এই ইবাদতটাকে ফরজ করা হয়েছে, যাদের কে আল্লাহ তাআলা সে বাইতুল্লাহ সফরের সক্ষমতা দিয়েছেন এবং শারীরিক সুস্থতা, শারীরিক সক্ষমতা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান গরিমা, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন করেছেন, তাদের জন্যই এই ইবাদত। এই ইবাদতের কথা আমরা অনেকে শুনি, মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগে, কিন্তু আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সেই সুযোগ ও সুবিধা দরকার। হজ এটা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো সংকল্প করা। এই ইবাদতটা আসলেই সংকল্প করা। কি জন্য আপনি চাইলেই হুট করে হজ করতে পারবেন না। অন্যান্য ইবাদত চাইলেই হুট করে করা যায়, সারা বছরে যে কোনো সময় চাইলেই শেষ রাতে বা কোনো সময় খাইয়ে চাইলে মন চাইলো রোজা রাখলাম, রমজান মাসে চাইলে রোজা রাখলো, নামাজ রক্ত হলো নামাজ পড়লো, বা টাকা পয়সা আছে যাকাত দিল। কিন্তু হজটা হলো এমন ইবাদত যে ইবাদতের জন্য আপনার দৃঢ় সংকল্প লাগবে এবং পূর্ব প্রস্তুতি লাগবে। এখন তো এমন অবস্থা যে মিনিমাম একটা বছর আগে থেকেই হজের জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগে। আপনার যদি টাকা থাকুক, এখন আপনার টাকা আছে, চাইলে পারবেন, কোনো সুযোগ নাই। এটার জন্য সরকারি প্রসেসিং থেকে নিয়ে এক একটা ধাপ পার হতে গেলে মিনিমাম একটা বছর পূর্ব থেকেই সেই সংকল্প করতে হয়। এই জন্য আবিধানিক অর্থ হলো কি? সংকল্প। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও সাহাবায়ে কেরামদের কি সাথে নিয়ে তিনি হজ করতে যাবেন, হুট করে যেতে পারেন নাই, পূর্ব প্রস্তুতি নিচ্ছেন, নেওয়ার পরে হুদায়বিয়াতে সন্ধি করে ফিরেও এসেছে, হজ করা হয়নি। তার মধ্যে হজের যে কোনো কি সংকল্প, এর আবিধানিক অর্থ তো আমরা জানলাম, পারিভাষিক অর্থ শরীয়তের দিক থেকে হজ কাকে বলা হয়? হজ বলা হয় হজের মাস সমূহের নির্ধারিত দিনে, নির্দিষ্ট দিনে, নির্ধারিত পদ্ধতিতে আল্লাহর সন্তুষ্টির জন্য বাইতুল্লাহ এবং নির্দিষ্ট কিছু স্থান সমূহের তাওয়াফ এবং জিয়ারত, কিছু নির্দিষ্ট কার্যাবলী সম্পাদন করাকেই হজ বলা হয়। এই হজটা এত গুরুত্বপূর্ণ ইবাদত যে এই ইবাদতটা, এই হজের বিধানটা, হজের ঐতিহাসিক পটভূমি পৃথিবীর সৃষ্টির শুরু লগ্ন থেকেই চলে আসছে। হজ এটা শুধুই একটা ইবাদত নয়, বরং এটার সাথে ঐতিহাসিক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। এই ঐতিহাসিক স্মৃতি রোমন্থন করার জন্য আল্লাহ তাআলা হজের বিধান দিয়েছে। হজের যে এক একটা বিধান, এরও পটভূমি রয়েছে। যে বাইতুল্লাহ তাওয়াফ এবং জিয়ারত করা হয়, সেই বাইতুল্লাহ হলো সবচেয়ে পৃথিবীর প্রথম ঘর। যে প্রথম ঘর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় জেনে রাখো, পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রথম যে ঘরটা নির্মাণ করা হয়েছে সেই ঘর হলো বাইতুল্লাহ। যে মক্কা শরীফের মধ্যে ওই ঘরটা নির্মাণ করা হয়েছে, ওই শহরকে আল্লাহ তাআলা বলেছেন লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান, বরকতপূর্ণ সেই বাক্কা শহরে এই প্রথম ঘরকে নির্মাণ করা হয়েছে হুদাল লিল আলামিন, সমস্ত জগতের সমস্ত মানুষের হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কেননা এই বাইতুল্লাহ থেকেই আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, এই বাইতুল্লাহ থেকেই সমস্ত পৃথিবীর আম্বিয়া কিরাম, সমস্ত আল্লাহর মাকবুল বান্দাগণ সেখানেই একত্রিত হন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম, এই দুইজনকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য ছিল তাদের মাধ্যমে দুনিয়াতে বনি আদম, আদম সন্তানের বংশধর, তাদের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে। কিন্তু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন দুনিয়ার একটা প্রান্তরে। সেই প্রান্তরটা ছিল সিন্ধু, শ্রীলঙ্কার একটা দ্বীপ রাষ্ট্র সিন্ধুতে পাঠাইলেন।
হাওয়া আলাইহিস সালামকে পাঠালেন সিরিয়া। এই পৃথিবীর দুই দিকে দুইজন নরনারীকে পাঠাইলেন, ছিলেন জান্নাতে একসাথে, দুনিয়াতে আসলেন পৃথকে, এবং দুনিয়ার মধ্যে নেই কোনো মানুষ, নির্জন এই ভূমিতে ছিলেন, তাদের মধ্যে কি সম্পর্ক ছিল, এখন হয়ে গেল বিচ্ছেদ। তাদের বিচ্ছেদ, তাদেরকে দুনিয়াতে পাঠায় আল্লাহ তাআলা তাদের কান্না, তাদের আহাজারি, তাদের কামনার পরিপ্রেক্ষিতে দীর্ঘ বিচ্ছেদের পরে এই দুইজনকে আল্লাহ তাআলা আরাফার ময়দানে একত্রিত করলেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের আদি পিতাকে কোথায় একত্রিত করলেন? আরাফার ময়দানে। এই স্থিতিকে জারি রাখার জন্য আল্লাহ তাআলা কি করলেন? হজের মধ্যে এমন এক বিধান দিলেন যে আরাফার ময়দানে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন যুগের, বিভিন্ন সময়ের, কালা হোক সাদা হোক, বিভিন্ন বর্ণের জাতি গোষ্ঠী সবাইকে আল্লাহ তাআলা এই আরাফার ময়দানে একত্রিত করলেন। তারা সেখানে বছর একদিন কি হয়, একত্রিত হয়, তাদের সে আদি পিতার কথা স্মরণ করে। তাদের আদি পিতা যেমনি ভাবে কান্না করেছে, ক্ষমা চাইছে, তেমনি ভাবে তারাও ক্ষমা চায়, মাগফিরাত কামনা করে। এই হজের আরেকটা আনুষঙ্গিকতা রয়েছে, সেটা হলো মিনায় জামারাতে কঙ্কর নিক্ষেপ করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম সেখানে কি করছিলেন? শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছিলেন। সাফা এবং মারওয়াতে সাই করা হয়, দৌড়াদৌড়ি করা হয়। এটা আমাদের স্মৃতি রয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা, তাদের দৌড়াদৌড়ি, তাদের নিদর্শন। সর্বোপরি ইসমাঈল আলাইহিস সালামের কোরবানিকে জারি রাখার জন্য হজের সময় কোরবানি করা হয়। এই যে এক একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকেই উম্মতে মুহাম্মাদের জন্য, তাদের জন্য হজের বিধানের মধ্যে একত্রিত করে দিলেন। কিন্তু এই হজটা যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে অন্যান্য নবী রাসূলদের মধ্যে ছিল, আইয়ামে জাহিলির যুগেতে ছিল, কিন্তু তারা হজকে কি বানায় ফেলেছিল? নিজেদের মন গড়া একটা অনুষ্ঠান, বাৎসরিক একটা আয়োজন, এমনকি মেলা, উকাজ মেলা পর্যন্ত করত, যেখানে যত ধরনের মন গড়া দুনিয়াতে এমন জঘন্য কাজ করতো, হজকে তারা নোংরা অশ্লীল পাপ কাজের একটা নিদর্শন বানায় ফেলেছে, মন গড়া। এমনকি কুরাইশগণ সে হজের সময় সারা পৃথিবী থেকে মানুষজন হজ করার জন্য আসে, কিন্তু তারা কুরাইশগণ সেখানে আরাফার ময়দানে একত্রিত না হয়ে মুজদালিফা যায়, যেমন নিজেদেরকে বলে আমরা হজ। তাদের যুক্তি হলো যে আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য আলাদা, আমরা মক্কার ভূমি অধিবাসী। তারা তাদেরকে কি কি করলেন, সমভাবে তাদের জন্য, সবার জন্যই বিধানকে সমানভাবে জারি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আফীদু আফাদান নাস মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুম্মা আফীদু মিন হাইসু আফাদান নাস, যে মানুষজন যেখানে জড়ো হয় তোমরা সেখানে জড়ো হয়ে ওখান থেকে ফিরে আসবে, প্রত্যাবর্তন করবে, অবস্থান করবে এবং সেখানে গিয়ে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করবে। নিশ্চয় আল্লাহ তাআলা দয়ালু মেহেরবান, ক্ষমা করে দিবে। এই জন্য আরাফার ময়দানে অবস্থান করে কান্নাকাটি করা হয়, রোনাজারি করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদির জন্য হজের বিধানকে ফরজ করে দিলেন। এই হজকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করে দেওয়া হলো।
আজমের কার কাছে দিব?
অন্যথায় আইয়ামে জাহিলিয়াতের যুগে এই হজকে তারা বাৎসরিক মেলার জন্য, বাৎসরিক অনুষ্ঠানের জন্য, বাৎসরিক সম্মিলনের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, তাদের
তোমার।
নিত্য নৈমিত্তিক মনোবাসনা চাহিদা পূর্ণ করার জন্য হজকে নিজেদের মন গড়া একটা আনুষ্ঠানিকতার মধ্যে পরিণত করে ফেলেছিল। কিন্তু ইসলাম একে সংস্কার করে এই হজকে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করে বিধানকে জারি করে দিলেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের জন্য শুধুমাত্র আল্লাহ তাআলা কে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর উদ্দেশ্যেই মানুষের উপর বাইতুল্লাহর জিয়ারত করা, হজ করাকে ফরজ করে দিলেন। কাদের? যাদের সামর্থ্য রয়েছে সেখানে যাওয়ার, যাদের সেইখানে পথে এবং পাথেয় নিয়ে সেখানে অবস্থান করার সার্বিক ব্যয় নির্বাহ করার যে সক্ষমতা রয়েছে, তাদের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরের জিয়ারত, তাওয়াফ, হজ করার বিধানকে ফরজ করে দিলেন। এরপরে এই হজের মধ্যে তারা একটা জঘন্য পাপ কাজটা বেশি করত, সেটা হলো অশ্লীল কাজ তো হজের মধ্যে করতোই, তারা আল্লাহর ঘরকে তাওয়াফ করতো উলঙ্গ হয়ে, পোশাক ছাড়া, উলঙ্গ হয়ে নগ্ন হয়ে আল্লাহর ঘরকে জিয়ারত করত। আর বলতো যে সারা বছর যে পোশাক পরে গুনাহ করেছি, এই পোশাক পরে আল্লাহর ঘর জিয়ারত করা যাবে না, যুক্তি। এজন্য পোশাকই খুলে ফেলে উলঙ্গ হয়ে জিয়ারত করে। এই সমস্ত মুশরিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বিধান জারি করে দিলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে বনি আদম, আল্লাহর ঘর যে তওয়াফ করতেছো, জিয়ারত করতেছো, নামাজ পড়বে, সেজদা করবে, এই সেজদা করার জন্য নামাজের স্থান এর জন্য তোমরা উত্তম পোশাক পরিধান করো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়ে পাঠাইলেন, সামনে বছর থেকে কাবা শরীফে বাইতুল্লাহ কোনো মুশরিক তওয়াফ করতে পারবে না, হজ করতে পারবে না এবং কেউ উলঙ্গ হয়ে জিয়ারত করতে পারবে না। এটা নিষেধ করে দিলেন আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই হজকে শুধুমাত্র তাদের জন্য কি বিধান দিলেন যে এই হজ নিছক কোনো ইবাদত নয়, এর মধ্যে কিছু বিধিবিধান রয়েছে যেটা মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল। হজের মধ্যে কোন ধরনের অশ্লীল কাজ, এমনকি স্ত্রীর সাথে মেলামেশা করা পর্যন্ত জায়েজ নেই, যাবে না, এবং ফিসকে কাজ, কোনো পাপ কাজ, অন্যায় কাজ করা যাবে না, এবং হজের মধ্যে কোনো বিবাদে ঝগড়ায় মারামারিতে লিপ্ত হওয়া যাবে না। শুধু বিধান হজের সময় নয়, বরং ওই বাইতুল্লাহ হেরেম শরীফের মধ্যে এত সম্মান, যেখানে যুদ্ধ বিগ্রহ অস্ত্র প্রদর্শন করা জায়েজ নয়, এমনকি হজের সময় হজ ছাড়াও সেখানে প্রবেশ করে মশা মাছি কোনো প্রাণীকে পর্যন্ত মারা যাবে না, এটা হারাম, হেরেম শরীফ নিরাপদ। আর এই মুশরিকগণ হজ করার জন্য তাদের তো তারা কি করেছে, কুরাইশগণ দুনিয়ার সবাই তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হজ করার জন্য আসে, আর তারা কি করে জানলে অবাক হয়ে যাবে যে তারা হজ করার জন্য যায় একদম খালি হাতে, আর বলে যে আমরা হলো আল্লাহর মেহমান, যাইতেছি কোনে মেজবানের বাড়ি, আল্লাহর বাড়ি যাইতেছি, আল্লাহর ঘরে। মেজবানের জন্য অপমান হবে যদি আমরা কিছু নিয়ে যাই, এজন্য খালি হাতে যাই। কথাটা বুঝাইতে পারলাম না? মানে আমরা যে অনেক সময় আত্মীয় স্বজনের বাড়িতে যাই, এখন ওখানে যা কিছু খাবো সব যদি নিয়ে যাই তাহলে কি হইতেছে, তাকে অপমান করার মতো হইবে। তা তারা যুক্তি দেয় যে আল্লাহর ঘরে যাইতেছি আল্লাহর মেহমান হিসেবে, সামানা দিয়ে নিবো কে, পাঠিয়ে নেবো কে, কিচ্ছু নেয় না তারা, না নিয়ে বরং তারা কি করে, ভিক্ষা করে, মানুষের নিকটে হাত পাতে এবং যুক্তি দেয় যে আমাদের ভিতরে যে অহংকার, সেই অহংকার দমন করার জন্য মানুষের নিকটে হাত পাতে। আল্লাহ তাআলা তাদের এই মন গড়া বিধানকে রহিত করার জন্য বিধান দিলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। তোমরা তোমাদের পাথেয় কে ভালোভাবে গ্রহণ করো, পাথেয় সাথে নিয়ে যাও, আর উত্তম পাথেয় হলো তাকওয়া, আল্লাহর উপর ভয় করা, এটা হলো সবচেয়ে উত্তম পাথেয়।
অতএব আমাকেই ভয় করো যারা বুদ্ধিমান, যারা বিবেক সম্পন্ন। রব্বুল আলামিন সে হজকে বছরে এই শাওয়াল মাস থেকে হিসাব শুরু হয়, জিলকদ এবং জিলহজে যায় এটা পরিপূর্ণতা পায়। সে হজের সময় রয়েছে। এই হজটা এত মহান গুরুত্বপূর্ণ ইবাদত যে ইবাদতটা সমস্ত নবী রাসূলগণ করছেন, সাহাবায়ে কেরামগণ করছেন, আল্লাহর মাকবুল বান্দাগণ, ওলিয়া উলিয়া সবাই করেছেন। এবং সেখান থেকেই কি করছেন, পৃথিবীতে ইসলামকে প্রচার করে গিয়েছেন। এতক্ষণ শুনে শুনলাম যে আদি পিতা আদম আলাইহিস সালাম, ইসলাম ধর্মের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম কি আমাদের জাতির পিতা। এতদিন 16 বছর আমাদের মুখ দিয়ে জোর করে বাধ্যতামূলক জাতির পিতা, এমন শেরে বাংলার বডিগার্ডের নাম তাকে জাতির পিতা হিসেবে আমাদেরকে জোর করে মুখ দিয়ে বলাই কত যে খারাপ লাগতো। যারা পরিপূর্ণ মুসলমান তারা কখনো মন থেকে এটা বলে না। আমি 5টা বছর থানাতে ছিলাম, তো থানাতে থাকলে পুলিশের সরকারি ই আছে আপনার 15ই আগস্ট সরকারি বিভিন্ন দিবস রয়েছে, এমন তাদের জন্মদিন মৃত্যুদিন হুজুর কি করা লাগবে, দোয়া করা লাগবে, এবং সেটা ভিডিও করে ছবি করে ওটা উপর মহলে পাঠানো হয়। তা আমি মোনাজাতে বলে যে ওই পরিবারের সবার নাম উল্লেখ করে করে দোয়া করা লাগবে, উনি তো জাতির পিতাই। তা আমি অনেক কৌশলে বলতাম বাংলাদেশের স্থপতি বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেনানায়ক, এরকম ভাবে কোনোভাবে কাটাই দিতাম, কখনো জাতির পিতা বলতাম না, চেষ্টা করতাম। যে একটা সময় একটা ওসি আবার বেশি অনুগামী ছিল, বলতেছে হুজুর আপনি তো নাম উল্লেখ করেন না, এটা তো বলতে হবে, চাকরি করে ফেলে তো বলতে হবে। বললাম যে মুসলমানদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যাই হোক, এর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিষ্কৃতি দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই কথা বলতেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন ইসলাম জাতির পিতা। এই জন্যই তার অবদান, তার আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। কিন্তু হযরত আদম আলাইহিস সালামের পরে তিনি যেহেতু এই ঘরটা প্রথম নির্মাণ করেন, ওই যে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় এটা কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, একটু আলামত থাকে, এটা ঠিক আছে। কিন্তু ওখান থেকে আবার পুনর্নির্মাণ করেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে যখন এই ঘরটা নির্মাণ করলেন, নির্মাণ করার পরে স্বাভাবিক ভাই আমরা যারা বাড়িঘর বিল্ডিং করি বা অন্য স্থাপনা তৈরি করি, শেষে কিন্তু কিছু বাঁচে, বাঁচে না, স্বাভাবিকভাবে খোয়া সুরকি ইট বালু এগুলো বাঁচে। এই ঘর নির্মাণ করার পরে কিছু পাথর সুরকি বেঁচে গেল, এটা স্বাভাবিক। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে এটা কি করবে এখন?
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন যে আপনি সেই মাকামে ইব্রাহিম, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায়া এই ঘরটা নির্মাণ করছে, সেখান থেকে আপনি এই পাথরগুলা পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনার সাধ্য অনুযায়ী আপনি নিক্ষেপ করেন। এর কণা, এই বালু পাথরের কণা পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলার কুদরতে পৌঁছায় দিয়েছেন। যেখানে গেছে, যেখানে পড়ছে সেখানে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত হইছে বা হবে, জামে মসজিদ হবে, আল্লাহর ঘর মসজিদ হবে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা কথা, তখন এই ঘর নির্মাণ করার পরে, এখন তো ঘর তো নির্মাণ হইল, এই ঘরের তো ইবাদত করার প্রয়োজন আছে। তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন, ওয়াযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, আপনি আযান দিয়ে দেন। আযান দিয়ে দেন মানে কি? ঘোষণা দেন। কিসের ঘোষণা দেন? হজের জন্য। আপনি যে হজের ঘোষণা দিবেন মানুষদেরকে, তারা যে হজের জন্য আসবে, কিসের কিভাবে আসবে? ইয়াতুকার রিজাল, তারা পায়ে হেঁটে আসবে, পদব্রজে আসবে, যাদের সামর্থ্য রয়েছে নিকটে। বা এই যে কথা প্রসঙ্গে কথা চলে আসে, বাংলাদেশের একজন কয়েক বছর আগে আলিফ ইসলাম, এটা ভাইরাল হয়ে গেছে, পায়ে হেঁটে গেছে। এটা হয়তো অনেক শিক্ষণীয় একটা জিনিস আছে যে এখনকার মানুষ তো অবাক হয়ে যায়, কি পায়ে হেঁটে হজ করে যাওয়া যায়, মানে আগের যুগে যে যাইতো এই জন্য দেখাইছে সম্ভব। যাই হোক, আল্লাহ তাআলা ওইটাই পবিত্র কোরআনে বলছেন যে হজের ঘোষণা দেন, তারা হজে আসবে কিসে? পায়ে হেঁটে আসবে। ওয়ালা কুল্লি জমিনি, এবং উটে আরোহণ করে আসবে। সেই উট যদি ক্ষীণ গায়ে হয়, মানে দুর্বলও যদি হয়, মানে উটটা শারীরিকভাবে দুর্বল, তারপরে উটের উপর আরোহণ করে আসবে। মিনকুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবে। দেখেন, পৃথিবীর এমন কোন প্রান্ত নাই যেখান থেকে আসে না। আর তারা যে আসে এক এক যুগে এক এক ভাবে আসতো, জাহাজে আসতো, আর এখন উড়োজাহাজের। যাই হোক, তারা হজের জন্য আসবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুল হজ্জ ইলাল বাইতিল আতীক, হে মানুষ, তোমাদের উপর হজকে ফরজ করা হয়েছে, বাইতুল আতিক পবিত্র এই ঘরের হজের জন্য তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে, বিধান জারি করে দেওয়া হয়েছে। এই ঘোষণার পরে যারা সাড়া দিয়েছেন, একবার সাড়া দিয়েছেন।